M H three seventy হারিয়ে যাওয়া, মানে সেটা কি সত্যি হারিয়ে গেছে? মানে যেটা সায়েন্স এখনো পর্যন্ত কিন্তু এক্সপ্লেন করতে পারেনি, মানে একজন পাইলট হিসাবে আপনার opinion?
M H three seventy নিয়ে তখন আমি অনেকগুলো চ্যানেলে গেছিলাম। আমাদের না এয়ারক্রাফটে স্কোয়াক কোড থাকে। স্কোয়াক কোড কি, যেই কোড আমি যদি আমাকে দেওয়া হলো, প্রত্যেক ফ্লাইটের আগে একটা দেওয়া হয় কোড, সেই কোডটা আমি আমার এয়ারক্রাফটে ফিট করে দিই। এবার আমি যে যাচ্ছি আসছি, কত হাইট, কি হেডিং, ওরা র্যাডারে সেই কোডটাকে ওরা রাখে এবং সেই হিসেবে আমার এয়ারক্রাফটটাকে মেনটেন করে। আমি যদি সেই কোড সুইচটাকে অফ করে দিই তাহলে আমি কিন্তু ওদের রাডার থেকে হারিয়ে যাব। যেই সময়ে এই ইনসিডেন্টটা হয়েছিল তখন কিন্তু ওরা অনেক উপরে হারিয়ে গেছিল, কিন্তু তারপর যতক্ষণ ওরা ট্রাই করছিল খোঁজার জন্যে তখন খুঁজে পায়নি। এবার এয়ারক্রাফটে অনেকগুলো ইনস্ট্রুমেন্ট থাকে যেটা দিয়ে আপনি লোকেট করতে পারবেন, ইএলটি, এমার্জেন্সি ট্রান্সমিটার লোকেটার, সেটা থেকে আপনি বের করতে পারবেন এয়ারক্রাফটটা কোথায়। কিন্তু সেইটা যদি আমি অফিসিয়ালি অফ করে দিই তাহলে কিন্তু আপনি পাবেনই না।
Tracking system.
Tracking system তো পরের ব্যাপার। আমি যদি এয়ারক্রাফটটা কোনো জায়গায় ফার্স্ট অফ অল ল্যান্ড করেনি, যদি ল্যান্ড করতো তাহলে কিন্তু কিছু না কিছু আপনার কাছে খবর আসতো, কোনো দেশ বা কিছু। এটা কোনোভাবে এটা সমুদ্রেই পড়েছে, কারণ পরবর্তীকালে তার অনেকগুলো পার্টস কিন্তু রিকভারি হয়েছে। তো এই বে অফ বেঙ্গল আর ইন্ডিয়ান ওশনের মাঝখানে ব্যাপারটা হয়েছে, এইখানে এত বড় জায়গায় সেখানে এয়ারক্রাফটটা নিচে চলে এসছে, এসে হারিয়েছে। এটা আমার যেটা মনে হয়, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, যে ইন্টেনশনালি না হলে এরকম হওয়া সম্ভব নয়।
আচ্ছা, তার মানে বলছেন পাইলট বা ককপিটে যারা ছিলেন তারা এখানে ইনভলভ।
শুধু পাইলট ইনভলভ কি তার সাথে অন্যান্য গ্রাউন্ড স্টাফ ইনভলভ সেটা আমি বলতে পারবো না। এতগুলো জাহাজ, এয়ারক্রাফট তাকে সার্চ অ্যান্ড রেস্কিউর জন্য গেছিল, কেউ পায়নি। ইচ্ছা করে ব্যাপারটা হয়তো করানো হয়েছে বা এটা কোনো স্যাবোটেজ বা কিছু।